রাত বাজে একটা, নিশাচর প্রাণীর মতো বেরিয়ে পড়লাম। দিদিরা আগেই চলে গেছে আমাকে রেখে। তো আমার যেই ঘুম ভাঙলো অমনি আমি সঙ্গে সঙ্গে দৌড় দিলাম, আজকে রাসলীলা দেখব। বহু বছরের ইচ্ছা, বিয়ের পরে আর ঠিক সেইভাবে দেখাও হয় না। তো ইচ্ছা আছে যে রাত জাগাই হোক আর যাই হোক, রাসলীলাটা আজকে অন্তত দেখবই। এই রাসটা এমন টাইমে হয় তখন সমস্ত বাচ্চাদের পরীক্ষা থাকে, ফাইনাল পরীক্ষা। তো ঠিক রাসের সময় তখন আসাও হয় না, আর অনেক বছর হলো দেখতেও পারি না। এবার ভাইয়ের বিয়ের জন্য একদিনের ছুটি পেয়েছি, তো ওর জন্য এসেছি। তো যাই হোক, ভাইয়ের বিয়ে বৌভাতের দিনই রাসলীলাটা, তো ভাবলাম যে এই সুযোগ আর মিস করা যায় না। তো ওর জন্য রাত মোটামুটি 1:30 নাগাদ আমরা চলে আসলাম রাসলীলা দেখতে।
আরে সখী, বলছি আমরা তো স্নান করব, কিন্তু তার আগে দেখ দেখ সখী, আমাদের এই গায়ের বসনগুলো না কত নোংরা হয়ে আছে। আর যখন আমরা সকল সখী মিলে এই যমুনার ঘাটে এসেছি, আয় আয়, আজ আমরা সকলে মনের আনন্দে এই যমুনার জলে আমাদের গায়ের বসনগুলো খুলে ধুত করবো, কেমন?
এই সখী, তুই বলছিস মনের আনন্দে স্নান করবি, তাই তো? যদি কেউ দেখে ফেলে তাহলে কি হবে?
বলছি ঠিকই বলেছিস সখী, আমরা যে আমাদের গায়ের বসনগুলো খুলবো, এখানে যদি কোনো পরপুরুষ থাকে, তাই তো? তো বেশ তো সখী, চল না আগে আমরা এই বসন খুলবার আগে একটিবার এই যমুনার চারপাশটা ভালো করে খুঁজে
এই সখী, দাঁড়া দাঁড়া দাঁড়া, সর্বনাশ হয়েছে রে সখী, আমার বসনটি না পাচ্ছি না জানিস।
এই সখী,
এই সখী,
বল না সখী।
ও সর্বনাশ হয়েছে, আর আমার যে সারে সর্বনাশ হয়ে গেছে রে সখী।
Hare Krishna
আমার বসনটি আমি খুঁজে পাচ্ছি না।
Krishna
এই সখী, আমার বসনও তো আমি খুঁজে পাচ্ছি না।
Hare Ram Hare Ram Hare Ram
ওই তো, ওই তো আমার পারুবসী, ওই তো পারবি। এসো এসো।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare
এই কি করলে? এই কি করলে? কোথায় কোথায় যেতে পারে পার্বতী?
Hare Krishna
আমার তো কৈলাস।
Krishna Krishna Hare Hare।
Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাচ নাচ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
যাই হোক, বহু বছর পরে মনের ইচ্ছাটা পূরণ হলো। তো ছোট্টবেলায় আমরা পুরো রাত জেগে জেগে রাসলীলা দেখতাম, তো এবার অনেক বছর পরে দেখলাম, বেশ ভালো লাগলো। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। ওই যে আমার মেজদি সেজদি সবাই আমরা তিনজন মিলেই এসছিলাম। আর অনেকটা ঘুম ঘুমও পাচ্ছে, কেননা কালকে সকালে একদিনের ছুটি যেহেতু, কালকে সকালে আবার বাড়ি ফেরার পালা। তো সকালবেলা বাড়ি ফিরতে হবে, না হলে আর ঘুমটা ভাঙবে না। এখন মোটামুটি 2:30 মতো বাজে, তো এখন গিয়ে আবার একটুখানি ঘুমাতে হবে। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।